আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারী আপনার প্রেমে পাগল হয়ে হাজির হবে এমন একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যত বড়ই অহংকারী নারী হোক, দামাগি নারী হোক, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারীকে আপনার কাছে উপস্থিত করতে পারবেন, আপনার পদতলে এসে উপস্থিত হতে বাধ্য হবে, সে যত বড়ই কঠিন হৃদয়ের মানুষ হোক। এটি যদি আপনি প্রয়োগ করেন, ওই নারী বাড়িঘর ছাড়িয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে, ছুটে চলে আসবে, কেউ তাকে আটকাতে পারবে না, কারো কথাই শুনবে না, কারো কথা মানবেও না উনি। এটি এমন একটি পাওয়ারফুল তাবিজ। নিয়ম কারণ আমি দিতে চাচ্ছিলাম না, তারপরও আমি দিয়ে দেব, সমস্যা নাই। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, চব্বিশ ঘন্টা লাগবে না, সে নারীটা হাজির হবে আপনার কাছে। আপনার মহব্বতে অস্থির হয়ে সে থাকতেই পারবে না। তো কাজটি কীভাবে করবেন বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করে নেবেন। Zero one double three one five two seven zero three four imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি আছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার তাবিজ কোনো তাবিজের সঙ্গে মিলবে না, কোনো ইউটিউবারের তাবিজের সঙ্গে আমার তাবিজ মিলবে না। এগুলো কিতাব কারো কাছে না থাকার মধ্যেই পড়ে। তো তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। নিয়ে নাম আরবিতে পারলে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আবার কোনো মেয়েরা ছেলের উপর প্রয়োগ করলেও করতে পারবে, অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। ছেলেরা মেয়েরা উভয় প্রয়োগ করতে পারবে। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে ওই নারীর চলাচলের পথে গেড়ে দেবেন অথবা ওই ছেলের চলাচলের পথে গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে হাজির হবে।